নির্মমভাবে গুলি করে হত্যা, এরপর তিন মাস পার, তারপরে স্বজনদের ফেরত দিল ইন্ডিয়া লাশ। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে নিহত বাংলাদেশি যুবক ওয়াসিম আকরামের মরদেহ অবশেষে দেশে ফিরেছে। ঝিনাইদহের মহেশপুর অষ্টান্ন বিজিবি ব্যাটালিয়নের দীর্ঘ প্রচেষ্টার ফলে মরদেহ দেশে ফেরায় সন্তুষ্ট জানিয়েছে নিহতের স্বজনরা। মরদেহ নিহতের স্বজন ও পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। মহেশপুর অষ্টান্ন বিজিবি ব্যাটালিয়ন সহকারী পরিচালক ও ভারপ্রাপ্ত কোয়ার্টার মাস্টার মুন্সী ইমদাদুর রহমানের পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। নিহত ওয়াসিম আকরাম মহেশপুর উপজেলার বাঘাডাঙ্গা গ্রামের রমজান আলীর ছেলে। বিজিবি জানিয়েছে, চলতি বছরের এগারোই এপ্রিল ইছামতি নদীর ভারতীয় অংশে গুলিবিদ্ধ যুবকের মরদেহ পড়ে থাকতে দেখে এলাকাবাসী। পরে বাঘাডাঙ্গা গ্রামের রমজান আলী ঘটনাস্থল বাংলাদেশ অংশে দাঁড়িয়ে মরদেহ তার ছেলে ওয়াসিম আকরামের বলে দাবি করে। ওই সময় বিএসএফ মরদেহ উদ্ধার করে ভারতীয় পুলিশের কাছে সোপর্দ করে। পরে মরদেহ ফিরে পেতে বিজিবির কাছে লিখিত আবেদন করে ওয়াসিমের বাবা রমজান আলী। আবেদনের প্রেক্ষিতে মহেশপুর অষ্টান্ন বিজিবির পক্ষ থেকে বিএসএফ এর সঙ্গে যোগাযোগ করা হয়। ধারাবাহিক যোগাযোগের ফলে ভারতীয় পুলিশ ও বিএসএফ বাংলাদেশি ওই যুবকের মরদেহ ফেরত দেওয়ার উদ্যোগ নেয়। পরে বেলা সাড়ে বারোটার দিকে মেইন সীমান্ত পিলার ষাটের নিকটে বিজিবি ও বিএসএফ ও দুই দেশের পুলিশ কর্মকর্তাদের উপস্থিতিতে মরদেহ হস্তান্তর ও গ্রহণ সম্পন্ন হয়। নিহত ওয়াসিম আকরামের বাবা রমজান আলী এবং তার ভাই মেহেদী হাসান মরদেহ গ্রহণ করে। পরে স্থানীয় জনপ্রতিনিধিদের উপস্থিতিতে বাঘাডাঙ্গা গ্রামে ওয়াসিম আকরামের মরদেহ পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। উল্লেখ্য, গত এগারোই এপ্রিল ঝিনাইদহের মহেশপুর উপজেলার বাঘাডাঙ্গা সীমান্তে গুলিবিদ্ধ হন ওয়াসিম আকরাম। পরে তার মরদেহ সীমান্তবর্তী ইছামতি নদীর ভারতীয় অংশে পড়ে থাকতে দেখেন স্থানীয়রা।